Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে এলাম আজকে আরেকটা vlog video নিয়ে। আজকের ভ্লগ ভিডিওটাই রয়েছে আমার ভাইয়ের বিয়ে, মানে কাকা শ্বশুরের ছেলের। তো ভিডিওটাই কী কী আছে পুরো ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবে। খুব ভালোভাবে ভিডিও করতে পারেনি, বাবু খুব ছোটো, ভিডিও করতে খুব অসুবিধা হয়। আমি একাই হাতে নিয়ে ফোন নিয়ে ভিডিও করি, তাও করেছি যতটা পারি। এই যে সবাই নাচ করছে সামনে আর আমরা দাঁড়িয়ে আছি। এরপরে আমরা বসে পড়েছি, সবার হাতে হাতে একটা একটা করে টিফিন দিয়ে দিয়েছে, সবাই যে যার মতো টিফিন খাচ্ছে। আর আমি তেমন টিফিন খাইনি, কারণ বাড়ি থেকে আসার সময় খেয়ে এসেছি আর খুব একটা ভালো লাগছে না, খিদেও পাইনি। চলে এলাম কফি খেতে। আমি তো দু কাপ কফি খেয়েছি। কফি খেতে খেতে একটু আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে সবার সাথে, কে কেমন সেজেছে, কার কেমন লাগছে। তো যাই হোক, তারপরে রাত্রে আমরা চলে এসেছি, বিয়ে পুরোটা থাকিনি, বাবু খুব কাঁদছিল। তারপরের দিন সকালবেলা, রাতে তো চলে এসছে, এবার সকালবেলা চলে এসছে ভাই, ভাইয়ের বউ, মানে বাকি বাকিরা চলে এসছে রাতেই, আর কয়েকজন ছিল তারা রাতে ছিল, বিয়েটি হয়েছে, তারপর যে সকালবেলা তাদেরকে নিয়ে এসছে। তো এই তো যা যা নিয়ম হয় আর কি বিয়ের পরের দিন, এরপরে বাসি বিয়ে হবে, যা যা নিয়ম থাকে বড়রা জানেন, আমি খুব একটা জানি না, তো এরপরে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর এই যে কাকিমণি ভাইকে মিষ্টি খাওয়াচ্ছে, তার বউকে মিষ্টি খাওয়াচ্ছে, এবার বরণ করে ঘরে তুলছে। তো চলো ভিডিওটা দেখো। এখন রিসেপশান, রিসেপশানে সবাই ফটো তুলতে প্রচণ্ড ব্যস্ত। এখন আমরা মানে ওইদিকে ফটো তোলা হচ্ছে, আমরা এইদিকে বসে আছি। আর একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, আর তেমনভাবে ভিডিও করতে পারছি না বাবুকে নিয়ে, তো কয়েকটা ছবি অ্যাড করে দিলাম। ছবিগুলো তোমরা দেখবে যে ছবিগুলো আমরা তুলেছি। তো কেমন লেগেছে ভিডিও শেষে কমেন্ট করবে। আর হ্যাঁ, সবাই মিলে খুব নাচানাচি হয়েছে, তো সেটাও তোমরা দেখতে পাবে এই ভিডিওতেই। আর কি বলবো, তো চলো খাওয়া দাওয়া এবার শেষ করতে হবে। খাওয়া দাওয়া শেষ করে একটু নাচানাচি হবে।
এখানে তোমরা যে দেখছো যে অরিজিনাল ভিডিওতে যে সাউন্ডটা আছে সেটা নেই, এটা অন্য সাউন্ড আমি একটা মিউজিক অ্যাড করে দিয়েছি, কারণ অরিজিনাল যদি মিউজিকটা আমি দিয়ে দিই তাহলে কপিরাইট চলে আসছে। আগে একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওতে কপিরাইট চলে এসছে, তাই অরিজিনাল মিউজিকটা ছাড়িনি, সেটা আমি রিমুভ করে একটা অন্য মিউজিক অ্যাড করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ভালোই হচ্ছে নাচ গান আর কি, সবাই মিলে হই হুল্লোড়। আর এই যে আমার সাথে যে নাচ করছে শাড়ি পরে, উনি আমার যা। আর এখানে আরও অনেকেই আছে, এই যে মেজদি, বড় যা, মেজো যা, তো সবাইকে ঠিকঠাক মানে আর কি চিনিয়ে দিতে পারছি না, কারণ সবাই নাচে খুব ব্যস্ত। আর এখানে জামাইবাবুরা আছে, সবার প্রথমেই যে যাদের সাথে নাচ করছিলাম ওনারা আমার জামাইবাবু। আর সবাই মিলে খুব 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 মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। তো ভিডিওটা দেখে তোমাদের কি মনে হলো তোমরা কমেন্ট করবে, কমেন্ট করবে বলি, কেউ কমেন্ট করো না, যাই হোক নাই করো। ভিডিওটা যাদের ভালো, মানে আমার ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই ভিডিও দেখবে, আর যাদের ভিডিও দেখে ভালো লাগে লাইক করবে। আর যারা নতুন আছো, যারা নতুন আমার ভিডিও দেখো, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আবার যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়, সেই কারণেই। তো চলো ভিডিওটা পুরো দেখার জন্য thank you so much. আর আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের vlog video বা কোনো হয়তো রান্নার কোনো রেসিপি নিয়ে আসবো। তো চলো সবাই ভালো থেকো।